আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, আমাদের ভোগই ইসলামিয়া দাখিল মাদ্রাসার সামনে যে পুরাতন ব্রিজটি আছে, এটা পুনর্নির্মাণ করা হবে, এটা ভেঙে ফেলা হবে। আলহামদুলিল্লাহ, কাজ শুরু করা হইতেছে। এই যে এখন থেকে কাজ শুরু হয়েছে। কাজ শুরু করেছে। এই যে ব্রিজের কাজের জন্য সকল প্রস্তুতি নেওয়া হচ্ছে, নিতেছে অলরেডি। ব্রিজটা পুনর্নির্মাণ করা হবে, নতুন করে আবার করা হবে এটা ভেঙে, সেজন্য কাজ শুরু করছে, কাজ শুরু করা হয়েছে। এই যে
ঠিক আছে, এটা ভাইরাল করে দাও। আমরা করতে না কিছু।
ব্রিজের কাজের জন্য সকল কিছু রেডি, এখন থেকে কাজ শুরু হয়েছে। ভোগই ইসলামিয়া দাখিল মাদ্রাসার সামনে যে পুরাতন ব্রিজটি আছে সেটার কাজ সংস্কার করা হচ্ছে এবং এটা পুনর্নির্মাণ করা হচ্ছে নতুন করে। আজকে থেকে এটা ভাঙার কার্যক্রম শুরু হয়েছে। ব্রিজটি নতুন করে করা হবে, সেজন্য ভাঙার কাজ শুরু হয়েছে। সম্ভবত এখান দিয়ে মানে যাতায়াত ব্যবস্থা করা হবে আর কি আপাতত সাময়িকের জন্য, যেহেতু ব্রিজের কারণ কাজ নির্মাণ চলবে, সে কারণে এখান দিয়ে মাটি ফেলানো হচ্ছে, ওই নিচের মাটিগুলো নিয়ে আর কি, ব্রিজের গোড়ায় যে মাটিগুলো আছে। তো এটার কাজ আজকে থেকে শুরু হয়েছে আর কি। তো বিষয়টা সকলকে অবহিত করলাম। বর্তমান ব্রিজের পরিস্থিতি এই ব্রিজটা ভেঙে ফেলা হচ্ছে, নতুন করে করা হবে। ব্রিজের কাজের জন্য সকল কিছু আস্তে আস্তে আনা হচ্ছে, এই যে ট্রাকের মধ্যে করে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। কাজ যেহেতু শুরু হয়েছে, সকলকে বিষয়টা অবহিত করার জন্য ভিডিওটা করলাম। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।